বন্ধুরা, সবসময় তো কিনে খাওয়া হয়, কিন্তু আজকে আমি আমার অফিসের ছাদের যে জায়গা আছে সেখানে টবের মধ্যে puishak চাষ করেছি, এত সুন্দর হয়েছে। তো এটা আজকে আমি রান্না করব। আর রান্না করার জন্যে শুধু মাথাগুলা কেটে নেব। আর এটা আশা করি মানে অন্যরকম একটা স্বাদ হবে, কারণ হচ্ছে এতে কোনো সার দেওয়া নেই, কোনো রকম বিষ দেওয়া নেই। আর এত উপরে এই 12 তলার উপরে হচ্ছে যে এখানে কোনো ধুলাবালি নেই, কোনো কিছু নাই, মানে একদম পরিষ্কার ঝকঝকা, দেখতে খুবই সুন্দর। মাথাগুলা কেটে নিচ্ছি, তার হচ্ছে মাথাগুলা কাটলে এক একটা থেকে 2-3টা করে বার হবে, এই জন্য মাথাগুলা কেটে নিচ্ছি। আর এটা একটু ডিফারেন্স করে রান্না করে দেখাবো। এটা তেঁতুল দিয়ে কখনো আপনারা puishak মুসুরির ডাল রান্না করে খেয়েছেন কিনা, আজকে আমি রান্না করে দেখাবো যে তেঁতুল দিয়ে কি করে বানায়। এই যে কেটে নিয়েছি আমি সবগুলা, এটা এখন নিয়ে নিচে চলে যাব, নিচে চলে যেয়ে এটাকে রান্না করব। তো এটাকে কাটার আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এটা আমি ছোট ছোট করে এখন কেটে নেব, বেশি বড় বড় করব না, ছোট ছোট করে এগুলাকে কেটে নিলাম। এখন এর সাথে আমি মুসুরির ডাল মিক্স করব। আমি 200 গ্রাম মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে, সেটা পানিটা সরাই দিয়ে এটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে ভিজাই রেখেছি, একটু ফুলে গেছে। তো এখন আমি এর মধ্যে 2টা পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, সেগুলো দিয়ে তারপরে এটা আমি সিদ্ধতে বসাই দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দেবো। অনেকে চিন্তা করছে তেঁতুল দিয়ে আবার puishak ডাল পাকাই নাকি, তো এটা রান্না করার দেখলে পরে বুঝতে পারবেন। আর এটা অসাধারণ একটা টেস্ট। দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ, 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এটাতে একেবারে হাত দিয়ে সুন্দর করে মাখাই নেব। এখানে দিয়ে দিলাম তেল অল্প পরিমাণে, সুন্দর করে হাত দিয়ে এটাকে মাখাই নেব যেন মশলাটা পুরোপুরি মিক্স হয়ে যায়। এটাতে বেশি মশলা আমি ব্যবহার করব না। তো এটা বসাই দিয়ে আমি অল্প পরিমাণে এর মধ্যে পানি দিয়ে দেবো, পানিটা বেশি দেবো না। এখানে এখন আমি একটা ঢাকনা লাগিয়ে দেবো 10-15 মিনিটের জন্য, যেন puishakটা একদম পেকে যায়। তো ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে, এটা পুরোপুরিভাবে ডাল puishak পুরোটাই পেকে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে এটাকে এখন একটা বাগার দেব, মানে তাড়কা দেব।
তো তার জন্যে একটা কড়াই নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। এটা সরিষার তেল দিয়েও দেওয়া যেতে পারে এবং যে তেল দিয়ে আমরা রান্না করি নর্মাল তেল, সেটাতেও বাগার দেওয়া যেতে পারে। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্তা জিরা, তেজপাতা, শুকনা মরিচ। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি চপ করা রসুন। রসুনটা একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে রসুন বেশি হলে এটার ফ্লেভারটা ভালো হয় এবং খেতে অনেকটা স্বাদ হয়। এখানে দিয়ে দিচ্ছি আমি চপ করা আদা। এটার একটা সুন্দর একটা ফ্লেভার আছে, এটা পুরোপুরি ভেজে নেবো না, এই জন্যে আমি কিছুটা ভাজার পরে এটাকে আমি দিলাম। এটা ব্রাউন হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এটা একটু নেড়ে চেড়ে এখন ডালটাকে আর পুঁইশাকটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিলাম। এটার একটা কিন্তু মজা আছে, ঢাকনাটা লাগিয়ে দেওয়ার কারণ ধোঁয়াটা যেন বাইরে না চলে যায়। এই যে ঢাকনা দিয়ে আটকিয়ে দিলাম, এটার স্বাদটা দ্বিগুণ হয়ে গেল। অনেক সময় বাগারটা দেয় যে ঢাকনা সরাই দেয়, তাতে কিন্তু স্বাদটা কম হয়। মানে কালারটা একদম লোভনীয় একটা কালার হয়েছে। এভাবে পাকালে আসলে যারা puishak খায় না তাদেরও খেতে পছন্দ করবে। এখন দেব এর মধ্যে, আগেই বলেছি তেঁতুল দিয়ে রান্না করব। এটা হচ্ছে তেঁতুলের মাড়। তো আমি এর মধ্যে এখন তেঁতুলের মাড়টা দিয়ে দিচ্ছি। আগে থেকে গরম পানি দিয়ে ভিজাই রেখে এটা ভালো করে হাত দিয়ে চটকায়ে এটাকে আমি মাড়টাকে বের করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি মাড়। মাড়টা দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটু নেড়ে চেড়ে মিক্স করে এটাকে আমি বার করে নেব। সো গাইস, বানিয়ে দেখালাম অসাধারণ puishak দিয়ে মুসুরির ডাল টক। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।